আলাইকুম। আসলে এই যে দেখুন, এগুলো হচ্ছে ভালোবাসা, প্রত্যেকটার সাথে একটা মানে অন্যরকম একটা, এই যে প্রত্যেকটা মুরগি দেখতে পাচ্ছেন, ওদের প্রত্যেকের সাথে আলাদাভাবে এক এক বাই মানে পার্সোনাল একটা সম্পর্ক আমার, এটা হচ্ছে আত্মার সম্পর্ক। আপনার বিষয়গুলো হচ্ছে যে যত্নতে রত্ন, এই যে বিষয়টা আপনারা জানেন, আপনি যদি ওদেরকে ভালোবাসেন ওরা আপনাকে ফিডব্যাক দিবে, কিন্তু যদি আপনি ওদেরকে ভালো না বাসেন তাহলে কিন্তু ওরা আপনাকে হতাশ করবে। সে সেটা কীরকম বিষয়টা হলো হচ্ছে আপনার, আপনি ওদেরকে খাবার দিবেন না, আপনি নিজে দুপুরে ভাত খাইছেন কিন্তু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছেন, কিন্তু ওদেরকে খবর নাই, ওদেরকে খাবার দিচ্ছেন কিনা, ওরা বলতেছে ডাকতেছে, হ্যাঁ ওদের খবর নিচ্ছেন না, এইভাবে হলে কিন্তু আপনার হবে না। আপনার ওদেরকেও ভালোবাসতে হবে, ওরাও আপনাকে ভালোবাসবে। এই যে দেখুন বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু এই খাবারটার সাথে শাক দিয়েছি, এরপরে হচ্ছে ধান দিয়েছি, এরপরে লেয়ার দিয়েছি। আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনার হচ্ছে গিয়ে অনেক মানে অনেক কষ্ট করে কিন্তু শাকগুলো ম্যানেজ করি। তো আমরা চাইলে কিন্তু এই শাকগুলো না দিলেও পারতাম, কিন্তু তারপরে আমরা কষ্ট করে ম্যানেজ করি। কী কারণে? ওরা যাতে একটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং খাইতে একটা আরাম, একটু নরম সফট খাবার, পিওর খাবার, লিকুইড খাবার, এই গরমে গরমের মধ্যে একটু আরাম পাবে, খাবে, সুন্দরভাবে খাচ্ছে। দেখুন কি মানে এত কি বলে এটাকে, মানে এত স্বাচ্ছন্দ্যে খাচ্ছে, মানে খুবই সুন্দর। আপনি দেখেন আরামদায়ক খাবারটা আমরা তৈরি করে দিছি এবং খুব সুন্দরভাবে খাচ্ছে আর কি। তো এভাবেই আমরা প্রতিনিয়ত আসলে ওদেরকে ভালোবাসি এবং ওদেরকে খাওয়াই, আর ওদের সাথে আমার একটা আত্মার কানেক্টেড একটা ভালোবাসার সম্পর্ক এটা তৈরি করতে হয়। বিষয়টা হচ্ছে ওদের সাথে আপনার মিশে যেতে হবে, না হয় কিন্তু আপনি মুরগি পালন করতে পারবেন না। আপনি যদি মুরগি পালন করতে এসেই অনেক কোটি কোটি টাকার মালিক হতে চান এবং লাভ করতে চান, সেটা কিন্তু প্রথমেই হবে না। আপনাকে কিছুদিন এমন আছে এক বছর দুই বছর লস গোনা লস গুনতে হতে পারে। তো আপনার লসের পরেই লাভ হবে, কিন্তু আপনি যদি আইসেই লাভ করতে চান সেটা কিন্তু হবে না। কারণ মুরগিতে আপনার আসলেই লাভ হবে না, আপনার কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে, হ্যাঁ, এরপরে কিন্তু আপনার ইনকাম হবে। অতএব সেগুলো বুঝে শুনে এরপরে শুরু করতে পারেন। তবে যদি অ্যানিমালস কখনো মানুষকে ঠকায় না, কারণ ওদেরকে যদি আপনি ভালোবাসেন ওরা আপনাকে ফিডব্যাক দিবে, কিন্তু একটা মানুষ আপনার সাথে বেইমানি করতে পারে, কিন্তু ওরা এটা করবে না। যদি কারণ এগুলো হচ্ছে নিষ্পাপ এবং পিওর ভালোবাসা। তাই বুঝে শুনে এরপরে চিন্তা করে শুরু করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।